সৌদি আরবে বহুল আলোচিত একটি পদ্ধতি বাতিলের আহ্বান। এক্সিট ও রি-এন্ট্রি ভিসা পদ্ধতি বাতিলের জন্য সৌদি সরকারের প্রতি আহ্বান জানিয়েছে দেশটির শীর্ষস্থানীয় ব্যবসা নেতারা। তারা বলছে, এই পদ্ধতি বাতিল হলে বিদেশি বিনিয়োগকারী ও প্রবাসী শ্রমিকদের জন্য সৌদি আরব আরও আকর্ষণীয় স্থানে পরিণত হবে। গত বুধবার আরব নিউজের এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। মঙ্গলবার জেদ্দার এক ব্যবসায়ী নেতা ইরশাদ কাদের বলেন, সৌদির এক্সিট ও রিএন্ট্রি ভিসা সিস্টেমে অপ্রয়োজনে বিড়ম্বনা সৃষ্টি করছে। সরকারকে এ ব্যাপারে সিরিয়াস হতে হবে। বাহরাইন ও সংযুক্ত আরব আমিরাতের মতো এই সিস্টেমকে উপড়ে ফেলতে হবে। তিনি জানান, দেশটিতে অবস্থানের জন্য প্রবাসীদের যতদিন আকামার মেয়াদ দেওয়া হয়েছে সেই সময়ের মধ্যে তাদেরকে দেশের বাইরে ও ভিতরে ঘোরাফেরার স্বাধীনতা দিতে হবে। ইরশাদ কাদের আরও বলেন, একজন আকামা কার্ডধারী ব্যক্তি যদি 6 মাসের বেশি বাইরে অবস্থান না করে তবে তাকে কোনো শর্ত ছাড়াই সৌদিতে প্রবেশের অনুমতি দিতে হবে। দেশটি কাজ করতে এটি দক্ষ প্রবাসীদের আরও বেশি উৎসাহিত করবে। আরেক নেতা আকবর বাদশা আকামার মেয়াদ 5 বছর পরিকল্পনাকে স্বাগত জানান। ব্যবসায়িক নেতৃবৃন্দ, বিনিয়োগকারী ও পেশাজীবী যারা সবসময় ভ্রমণের উপর থাকেন, অন্তত তাদের ক্ষেত্রে এক্সিট ও রিএন্ট্রি ভিসা পদ্ধতি তুলে নেওয়ার পরিকল্পনার পক্ষে তিনি। তিনি বলেন, আকামার মেয়াদ 5 বছর থেকে 10 বছর করায় দেশটি মোটা অঙ্কের আয় হবে। আপনি যদি 1 কোটি প্রবাসীকে 5,000 রিয়াল দিয়ে গুণ দেন, দেখবেন শুধু রিয়েল আর রিয়েল। তিনি আরও বলেন, আকামা বাড়ানোর এই পদ্ধতির মাধ্যমে প্রবাসীদের আয়ের একটি বড় অংশ সৌদিতেই থেকে যাবে। আকবর বাদশা আরও বলেন, এক প্রতিবেদনে দেখা গিয়েছে গত বছরের তুলনায় এই বছরে প্রথম 9 মাসে সৌদি আরবের প্রবাসীদের কাছ থেকে অনেক রেমিটেন্স পেয়েছে। এই প্রতিবেদন সরকারকে প্রবাসীদের প্রতি বন্ধুত্বসুলভ আকামা বাড়ানোর সিদ্ধান্ত নিতে উৎসাহ জুগিয়েছে। তাই আমরা আশা করব সৌদি সরকার খুব শীঘ্রই এই রি-এন্ট্রি বা সৌদিতে এক্সিট পদ্ধতি বাতিল করবে এবং আমাদের প্রবাসীদেরকে অনেক বড় একটি সুযোগ করে দিবে সৌদি আরবে অবস্থানের জন্য। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই সবার সাথে অবশ্যই শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আপনি আজকে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল লেটেস্ট নিউজ আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ আপনাকে। বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।